দশ থেকে বারো ঘন্টা অতিক্রান্ত, এখনও বোলপুরের তৃণমূল মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে ইডির আধিকারিকরা। মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে জিজ্ঞাসাবাদ করছে ইডির আধিকারিকরা। ইডির আধিকারিকরা যখন সাত সকালে মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে ঢোকেন, তখন খবর পাওয়া মাত্রই মন্ত্রীর অনুগামী তৃণমূল কর্মীরা তার বাড়ি সামনে এসে জড়ো হন। সন্দেশখালির শিক্ষা নিয়ে এবার আর কোনোরকম ভুল করেননি কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। লাঠি উঁচিয়ে তাদের এলাকা ছাড়া করেন। একশো মিটার পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা জারি রেখে তল্লাশি শুরু হয় ইডির আধিকারিকদের। খবর পেয়ে বাইরে থেকে ছুটে আসেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। তারপরে তাকে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু হয়। মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে এখনও পর্যন্ত জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। জিজ্ঞাসাবাদের সময় নানান প্রশ্নের উত্তরে অসঙ্গতি পাচ্ছেন ইডি আধিকারিকরা। সূত্রের খবর, মন্ত্রী চন্দ্রনাথ সিনহার গ্রেপ্তারির সম্ভাবনাও প্রবল হচ্ছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় মন্ত্রী চন্দ্রনাথ সিনহার নাম জড়িয়েছে আগেই, কিন্তু মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে এর আগে একাধিকবারও জিজ্ঞাসাবাদ বা তলব করেনি ইডির আধিকারিকরা। সে নিয়েও কিন্তু ইডির আধিকারিকদের কোর্ট কোর্টে ভর্ৎসিত হতে হয়েছে। এবার মন্ত্রী চন্দ্রনাথ সিনহার ক্ষেত্রে আর কোনো রকম দেরি করতে চাইলেন না ইডির আধিকারিকরা। সাত সকালে তার বাড়িতে পৌঁছে গিয়ে তল্লাশি অভিযানের পাশাপাশি তাকে জিজ্ঞাসাবাদ প্রক্রিয়া শুরু করেছেন। এখনও পর্যন্ত চলছে জিজ্ঞাসাবাদ, তবে আশেপাশে ঘেঁষতে পারছেন না মন্ত্রী চন্দ্রনাথ সিনহার অনুগামী তৃণমূল কংগ্রেস কর্মীরা। শেষমেশ কি গ্রেপ্তার হয় মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, সেদিকেই তাকিয়ে রয়েছে বাংলার সাধারণ মানুষ।